হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন ইএমএস সফটওয়্যারে ইমপ্রুভমেন্ট এবং ফেইল যারা আছেন তাদের কিভাবে সঠিক নিয়মে ফর্ম ফিল আপ করতে হয় আজকে ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি দেখিয়ে দিব। তো এই ভিডিওটি দেখলে আপনারা মোটামুটি যে কোনো পরীক্ষার ফেইল এবং যারা ইমপ্রুভমেন্ট আছেন তারা কিভাবে ফর্ম ফিল আপটি সঠিক নিয়মে করতে পারবেন এই বিষয়টি জানতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, এখন শুরু করা যাক। তো এই মুহূর্তে আমি ems.nu.ac.bd লিঙ্কটিতে প্রবেশ করেছি। আপনাদের সুবিধাতে লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা চাইলে ডিরেক্ট ঢুকতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, লিঙ্কটিতে প্রবেশ করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে বাম পাশে কিছু মেনু আছে। তো এখান থেকে আপনারা যে স্টুডেন্ট লগ ইন অপশনটি আছে এই স্টুডেন্ট লগ ইনের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি এখন এখানে স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর পরবর্তী ধাপে নিয়ে আসবে। তো এখানে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড থেকে যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে সেটি এখানে বসিয়ে দিতে হবে। তো এখন আমি এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিলাম। তো দেওয়ার পর নিচে যে সাবমিট অপশনটি আছে এই সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদেরকে পরবর্তী এই ধাপে নিয়ে আসবে। তো এখানে উপরে প্রার্থীর নাম থাকবে এবং রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেটা একটু দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। তো এই কাজটি আপনারা মোবাইল থেকে এবং কম্পিউটার থেকে খুব সহজে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর বন্ধুরা, এখানে আপনারা বাম পাশে যে মেনুগুলো আছে এখান থেকে যে ফর্ম ফিল আপ অপশনটি আছে এই ফর্ম ফিল আপের উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো ফর্ম ফিল আপের উপর ক্লিক করলে পরবর্তীতে এই অপশনগুলো চলে আসবে। তো এখান থেকে আপনারা অ্যাপ্লাই নাও যে অপশনটি আছে, এই যে গ্রিন একটি বাটন আছে অ্যাপ্লাই নাও লেখা, এই অ্যাপ্লাই নাও এর উপর ক্লিক করে দিবেন। তো অ্যাপ্লাই নাও ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে পরবর্তীতে এই অপশনগুলো চলে আসবে। তো এইখানে স্টুডেন্টের ইনফরমেশন থাকবে বাম পাশে এবং এই পাশে থাকবে, ডান পাশে থাকবে আপনার যে কম্পালসারি সাবজেক্টগুলো আছে এবং ইমপ্রুভমেন্ট সাবজেক্টগুলো আছে, এগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এখন যে প্রার্থীর ফর্ম ফিল আপটি করছি, তো সেই প্রার্থী গত বছর একটি সাবজেক্টে ফেল গিয়েছিল। তো যে সাবজেক্টটিতে আপনি ফেল করবেন, মানে যে সাবজেক্টগুলোতে ফেল করবেন সেটা একটা হতে পারে, দুইটা হতে পারে, তিনটা হতে পারে। তো সেই সাবজেক্টগুলো কিন্তু কম্পালসারি সাবজেক্ট হিসেবে চলে আসবে, ঠিক আছে। এরপর নিচে দেখতে পাবেন ইমপ্রুভমেন্ট সাবজেক্ট নামে আরেকটি অপশন আছে। তো দেখুন এখানে প্রার্থীর কিন্তু দুইটা ইমপ্রুভমেন্ট সাবজেক্ট এখানে চলে আসছে, যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
তো ইমপ্রুভমেন্ট কিন্তু সি অথবা ডি পাইলেই কিন্তু আপনি ইমপ্রুভ দিতে পারবেন, নাহলে কিন্তু ইমপ্রুভ দেওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন প্রার্থী ডি পেয়েছে বিধায় এখানে ইমপ্রুভ সাবজেক্টগুলো এখানে চলে এসেছে, ঠিক আছে। তো এখন বিষয়টা হলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা সীমাবদ্ধতা দিয়ে দেওয়া হয়েছে, দুই সাবজেক্টের বেশি আপনি ইমপ্রুভ দিতে পারবেন না, ঠিক আছে। যেমন এখানে প্রার্থীর দুইটা সাবজেক্ট আসছে, তো আপনাদের ক্ষেত্রে কারো কারো চারটা আসতে পারে, পাঁচটা আসতে পারে, হ্যাঁ একটাও আসতে পারে। তো যতগুলোই আসুক না কেন আপনাকে কিন্তু দুইটা দিতে পারবেন সর্বোচ্চ ইমপ্রুভমেন্ট, ঠিক আছে, আর বেশি পারবেন না। তো এটা লিমিট করে দেওয়া হয়েছে, যদি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আরও বাড়ায় তখন দিতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এখন যদি প্রার্থী এই ইমপ্রুভমেন্ট সাবজেক্টগুলো দিতে যায় তাহলে এগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, নাহলে কিন্তু সে একটা সাবজেক্টে ফেল করছে সেই একটা সাবজেক্টই পরীক্ষা দিবে, ঠিক আছে। তো এখন যদি সে চায় যে না আমি ফেলগুলোর পাশাপাশি ইমপ্রুভগুলো দিব, তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক দেওয়ার একটা অপশন আছে, এই যে এখানে এভাবে টিক মার্ক দিয়ে দিতে হবে, এই যে এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। এই যে এখন কিন্তু তার ফেল সাবজেক্টটি সহ তিনটা সাবজেক্ট হয়ে গেল, ঠিক আছে। তো এখন সে চাইলে এখান থেকে একটিও দিতে পারবে, তো আমি একটি দিতে চাইলে আরেকটি থেকে এভাবে টিক মার্কটা তুলে দিতে হবে, তাহলে ফেলটা তো দিতেই হবে, আর এখান থেকে ইমপ্রুভমেন্ট একটি, তার মানে দুটি হয়ে যাবে, ঠিক আছে। তো মোটের উপর ইমপ্রুভমেন্ট যে সাবজেক্টগুলো থাকে সেগুলো তো মানে আপনি অলরেডি পাস করে ফেলেছেন, তো মানে আরো গ্রেড উন্নয়ন করার জন্য চাইলে দিতে পারবেন, আর না দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখান থেকে যেটা যেটা দিতে চাইবেন সেই দুইটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো চারটা থাকলে আপনার পছন্দ অনুযায়ী যে দুইটা দিতে চান সেই দুইটা সিলেক্ট করে দিবেন। তো এইভাবে করে এগুলো সিলেক্ট করে দিতে হবে ইমপ্রুভমেন্ট সাবজেক্টগুলো, ঠিক আছে। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এখন প্রার্থী, যে প্রার্থী এই পরীক্ষাটি দিবে সে চাচ্ছে ইমপ্রুভমেন্ট একটাও দিবে না, ঠিক আছে। তো আমি এখন দুইটাই এখান থেকে তুলে দিচ্ছি টিক মার্ক, ঠিক আছে। সে যেটা ফিল করেছে শুধু সেইটাই দিবে, সুতরাং যে ইমপ্রুভমেন্ট দুইটা আসছে এগুলো সে আর দিবে না। তো আমি এখানে কোনো ধরনের টিক মার্ক দিব না, ঠিক আছে, এগুলো আনচেক অবস্থায় রেখে দিব, যেমন আছে তেমন রেখে দিব। আচ্ছা, এরপর বন্ধুরা এখানে কাজ শেষ। তো এরপর যে বিষয়টি আছে সেটি হলো আপডেট মোবাইল নাম্বার। এখানে নিচে মোবাইল নাম্বার দেওয়ার একটি জায়গা আছে, এখানে প্রার্থীর সচল চালু থাকা একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং এই পাশে আপনারা দেখতে পাবেন ফর্ম ফিল আপ ফি নামে একটা অপশন আছে। তো এখানে আপনি যতগুলো সাবজেক্ট দিবেন ততগুলোর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফিটা এখানে চলে আসবে। তো প্রার্থী যেহেতু এক সাবজেক্ট দিবে, এখানে 1050 টাকা আসছে। তো আরও যদি দুইটা দিত এখান থেকে তাহলে এগুলো আরও অ্যাড হইতো, ঠিক আছে। তো এখানে যে ফিটা থাকবে এগুলো হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফি, এর বাইরে আপনার কলেজ কর্তৃপক্ষের আরও ফি যুক্ত হবে এগুলোর সাথে। ওকে, তো আমি এখানে মোবাইল নাম্বারের ঘরে ক্লিক করে এখন প্রার্থীর মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি প্রার্থীর মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম, তারপর মোটামুটি কাজ শেষ, ঠিক আছে। তো এইভাবে করে আপনারা সেটা degree হোক, honours হোক, মাস্টার্স হোক, মাস্টার্স প্রিলি বা মাস্টার্স ফাইনাল যেটাই হোক না কেন, এই নিয়মে যাদের ফেল বা ইমপ্রুভমেন্ট আছেন তারা এই নিয়মে ফর্ম ফিল আপটি করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এরপর নিচে যে সাবমিট অপশনটি আছে আমি এখন এই সাবমিটের উপর ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো এটা ক্লিক করলে বলবে are you sure to submit, এটা বলবে। তো এখান থেকে যে ইয়েস অপশনটি আছে ইয়েস এ ক্লিক করে দিবেন। তো ইয়েস এ ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে বলেছে form fill up apply successfully, মানে তার মানে ফর্ম ফিল আপটি সাকসেসফুল হয়েছে। তো একবার যদি না হয় আপনারা আবার ট্রাই করবেন, আবার ট্রাই করবেন, এইভাবে করে হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন আমার যেহেতু হয়ে গেল, এখন এইখান থেকে যে অ্যাপ্লিকেশন ফর্ম অপশনটি আছে এখানে ক্লিক করে এই পিডিএফটি ডাউনলোড করতে হবে। হ্যাঁ, তো আমি এখন এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু এখন এখানে প্রার্থীর যে ফর্ম ফিল আপের পিডিএফ কপিটি আছে সেটি ডাউনলোড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো অনেক সময় আপনারা যদি এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে ব্যর্থ হন, ঠিক আছে, তাহলে যেটি করবেন সেটি হচ্ছে এখানে যেই ফর্ম ফিল আপ অপশনটি দেখতে পাচ্ছেন, আমরা শুরুতে ঢোকার পর যে ফর্ম ফিল আপ অপশনটিতে ক্লিক করি সেই জায়গায় আবার চলে যাবেন। তো দেখুন আমি এখানে ফর্ম ফিল আপ ক্লিক করছি। তো দেখুন ফর্ম ফিল আপ ক্লিক করার পর এই জায়গাতে আসবে। এই জায়গাতে আসলে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম নামে একটি লেখা আছে, এখানে ক্লিক করলে সেই ফর্মটি আবার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদেরকে অবশ্যই কালার প্রিন্ট করে নিতে হবে। তো কালার প্রিন্ট করে এই প্রিন্ট কপির সাথে অবশ্যই আপনাদের রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং 2 কপি রঙিন ছবি পাসপোর্ট সাইজের অ্যাড করতে হবে। এছাড়াও আপনার কলেজ কর্তৃপক্ষের নোটিশ অনুযায়ী যেই ফিটা দেওয়ার কথা বলবে, আপনি যতগুলো সাবজেক্ট দিবেন তো ততগুলোতে কত টাকা নেয় আপনার কলেজ কর্তৃপক্ষ, সেই নোটিশটি ফলো করে আপনার সেই ফিটি দিয়ে এবং সাথে এই ফর্ম ফিল আপের কপি এবং অন্যান্য কাগজপত্র সহকারে কলেজে জমা দিলেই কিন্তু আপনার সঠিকভাবে এই ফর্ম ফিল আপের কাজটি সম্পন্ন হবে, ঠিক আছে? অন্যথায় আপনি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, ঠিক আছে? তো আপনার যেই কলেজ আছে সেই কলেজের নোটিশটি আপনি ফেসবুকে গিয়ে আপনার কলেজের যেই নাম আছে সেটি দিয়ে সার্চ করলে পেজ বা গ্রুপ পেয়ে যাবেন, সেখানে নোটিশ পেয়ে যাবেন। অথবা অনলাইনে সার্চ করলে আপনার কলেজের ওয়েবসাইটটি আসবে, সেখানে ঢুকলে আপনি নোটিশ বোর্ডে গেলে আপনি নোটিশটি পেয়ে যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন যারা পরীক্ষার ফেল বা ইমপ্রুভমেন্ট আছে তারা কিভাবে সঠিক নিয়মে ফর্ম ফিল আপ করবেন সে বিষয়টি দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওর নিচে থাকা যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।